وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
শাহাদাতের পূর্বলগ্নে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি কি ঘটেছিল? এজিদ পশু সেনাদের সাথে সংঘর্ষ হয়েছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর। তখন তার মাত্র 3 কি 4 জন সাথী জীবিত ছিলেন। তিনি উত্তম পায়জামা চেয়ে নিলেন। পায়জামাটি ইয়ামান দেশি কাপড় ছিল। তিনি তা ছিঁড়ে ফুটো করে নিলেন, যাতে ভালো পায়জামা লোভে কেউ তাকে বিবস্ত্র করে না ফেলে। সাক্ষীদের কেউ বললেন, নিচে জাঙ্গিয়া পরে নিলে হয় না? তিনি বললেন, জাঙ্গিয়া নিকৃষ্ট লেবাস, এই ধরনের লেবাস আমি পরতে পারি না। অবশ্য তিনি শহীদ হলে ঘাতক বহর ইবনে কাব তা ছিনিয়ে নেন এবং ইমামকে বিবস্ত্র করে রেখে যায়। ইমামের অভিশাপে বহর ইবনে কাবের হাত থেকে শীতকালে পানি ঝরত এবং গরমের মৌসুমে তা শুকিয়ে কাঠের মতো হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে আম্মারও এজিদ বাহিনীতে ছিল। ইমাম হুসাইনকে সেও আক্রমণ করেছিল। সে বলেছিল, আমি তাকে আঘাত করিনি, ইচ্ছা করলে করতে পারতাম। মনে মনে ভাবি আমি তাকে হত্যা করব না, অন্যরা করুক। পদাতিক বাহিনী তার উপর ডান দিক থেকে হামলা চালায়। তিনি তাদের হামলা প্রতিহত করেন। বাম দিক থেকে হামলা চালায়, তিনি তাও প্রতিহত করে দেন। তারা সরে যায়। তিনি গায়ে মোটা সিল্কের জামা জড়িয়েছিলেন, মাথায় পাগড়ি পরেছিলেন। আব্দুল্লাহ আম্মার বলে, আল্লাহর কসম, তার মতো বীর আমি তার পূর্বে ও পরে কখনো দেখিনি। তার সাথী সন্তান আটজন তার সামনে শহীদ হলে তিনি বিচলিত হলেন না। ডাইন ও বাম হতে পদাতিক বাহিনী মেষ পালের মতো পলায়ন করত। যেমন মেষ পালে বাঘের আক্রমণ হলে অবস্থা দাঁড়ায় যায় না, তখন অস্থির চিত্তে সব লক্ষ্য করেন। তিনি বলেন, আসমান যদি ধরায় ভেঙে পড়ত, এমত অবস্থায়ও তিনি আক্রমণ প্রতিহত করতেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলতেন, তারিখে তাবারি তৃতীয় খণ্ড 366 নম্বর পৃষ্ঠায় উল্লেখ, আলা কতলি তাহানুনা আমা ওয়াল্লাহি লা তাকতুলুনা বাদি বাদি আবদাম মিন ইবাদিল্লাহি ইবাদিল্লাহি আসখাত আলাইকুম লিকতলিহি মিন্নি আল আখিরুল ইবারাত। অর্থাৎ ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, তোমরা আমাকে হত্যা করার জন্য একত্রিত হচ্ছ, আল্লাহর কসম, আমার পর তোমরা আল্লাহর অন্য কোন বান্দাকে হত্যা করতে পারবে না। যাকে হত্যা করা দরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হত্যা চেয়ে বেশি নারাজ হবেন। কসম, আমি আশা পোষণ করি যে তোমাদেরকে তিনি অপদস্থ করে আমাকে সম্মানিত করবেন, অথবা তোমাদের নিকট হতে তিনি প্রতিশোধ নেবেন এমন ভাবে যে তোমরা অনুভব করতে পারবে না।
তারিখুল তাবারি তৃতীয় খণ্ড 364 নম্বর পৃষ্ঠায় আরো উল্লেখ আছে, أما والله إن لو قد قتلتموني لقد لقي الله ثم أسألكم يسألكم। আল্লাহর কসম, তোমরা যদি আমাকে হত্যা করে ফেলো, তাহলে তোমাদের মধ্যে আল্লাহ যুদ্ধ বিগ্রহ ঢেলে দিবেন। তোমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধ বিগ্রহ ঢেলে দিবেন। তোমাদের মাঝে রক্তপাত ঘটবে। শুধু এতটুকুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হবেন না। পরিণামে তিনি বেদনাদায়ক আযাব দ্বিগুণ বাড়াইয়া দিবেন।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.